আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা দেখতে পাচ্ছেন রহিমউদ্দিন ভরসার ছোট্ট একটি গরুর খামার। স্বল্প পরিসরেই দুটি গরু নিয়ে খামারটি গড়ে তুলেছে। এখন কিন্তু প্রায় বিশ পঁচিশটি গরু রয়েছে এবং কি কি জাতের গরু রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এটি একটি শাহিওয়াল ষাঁড় দেখতে পাচ্ছেন, শাহিওয়াল ষাঁড়। এবার কুরবানি ঈদেই কিন্তু এখন দেখা যাচ্ছে ছোট, দুই মাসে কিন্তু যখন অতিরিক্ত খাদ্য প্রয়োগ করা হবে অনেক ভালো দামে বিক্রি করা যাবে। এটি একটি শাহিওয়াল গাভী দেখতে পাচ্ছেন, শাহিওয়াল গাভী প্রায় পনেরো লিটার দুধ দিয়ে থাকে দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে জার্সি মুন্ডি, যেটাকে বলা হয় মুন্ডি, শিং নেই। এটি কিন্তু বিশ তিরিশ লিটার দুধ দেয় দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি গাভী এবং দুধে টইটুম্বুর দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর ওলান রয়েছে, বান রয়েছে। এবং পাশে আর একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাব গাভী দেখতে পাচ্ছেন। এটিও কিন্তু নয় মাসের প্রেগনেন্ট, ভালো দুধ হবে আশা করা যাচ্ছে। এর পাশে যেটি রয়েছে এটিও ছয় মাসের প্রেগনেন্ট, কিছুদিনের মধ্যে এটিও বিয়ান দিবে, বাচ্চা দিবে। পাশে এটি দেখতে পাচ্ছেন এবং হলস্টাইন ফ্রিজিয়ানের সংমিশ্রণ, এবং পাশে একটি এরে বাছুর দেখতে পাচ্ছেন। এরে বাছুরটি কিন্তু এবার ঈদে বিক্রি করা যাবে। অনেক সুন্দর এরে বাছুর দেখতে পাচ্ছেন। এইভাবেই দুপুরে কিন্তু গরুগুলোকে বেঁধে রাখা হয়। এই দুটি দেশাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা, এখন হিটে আসেনি, হয়তো দুই এক মাসের মধ্যেই হিটে আসবে। এবং পাশে যেটি দেখতে পাচ্ছেন এটাও জার্সি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুধ দেয়, প্রায় পনেরো লিটারের মতো দুধ হয়ে থাকে দেখতে পাচ্ছেন। এটাও ফ্রিজিয়ান জাতের একটি গাই বাছুর। উল্লেখ্য, এই এলাকার লোক কিন্তু গাই গরুই বেশি চাষ করে পালন করে থাকে, কারণ গাই গরু থেকেই একটা ভালো অঙ্কের প্রফিট কিন্তু লাভ করে থাকে। এটি দেখতে পাচ্ছেন একটি ভালো জাতের অস্ট্রেলিয়ান গাভী, প্রায় তিরিশ লিটার দুধ দিয়ে থাকে দেখতে পাচ্ছেন। আসলে রুমের মধ্যে আসলেই এরা মনে করো ডাক্তার, ডাক্তাররা ইঞ্জেকশন দেয় মাঝে মাঝে, অনেকটাই ভয় পেয়ে যায় দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর গাভী। হ্যাঁ, একটু পরেই এগুলোকে বেঁধে দেওয়া হবে এবং দুধ দোয়ান দোয়ান দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এরও প্রায় তিরিশ লিটারের মতো দুধ হয়ে থাকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গাভী এবং রয়েছে। এটি দেশাল এবং গাভীর সংমিশ্রণ, হলস্টাইন ফ্রিজিয়ানের সংমিশ্রণ ক্রস। এটাও কিন্তু দেশালের একটা সংমিশ্রণ রয়েছে, তারপরও কিন্তু ভালো দুধ দিয়ে থাকে। এটি সম্পূর্ণ দেশাল, যদিও অনেকটা পেট বড়, তারপরও কিন্তু দেশাল গরুর দুধ কিন্তু অনেক সুন্দর সুস্বাদু। এবং এটি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরই একটি গাভী, অনেক সুন্দর দুধ দিয়ে থাকে। এবার দেখাবো বাছুরগুলোকে আইসোলেট করে রাখা হয়ে থাকে, এলো পাথারিভাবে কিন্তু ছেড়ে দেওয়া রয়েছে। প্রত্যেকটা বাছুর গরুরই কিন্তু বাছুর রয়েছে। এই বাছুরগুলো যদিও দেখা যাচ্ছে ছোট ছোট, তারপরও কিন্তু এগুলোর ভালো দাম রয়েছে। পঁয়তাল্লিশ, চল্লিশ, তিরিশ এরকম দামের মধ্যে কিন্তু এই বাছুরগুলো কিন্তু বিক্রি হয়ে থাকে। ছোটো ছোটো যে বাছুরগুলো রয়েছে তারা কিন্তু আলাদা, দেখেন আলাদা শুয়ে রয়েছে, আলাদা শুয়ে রয়েছে। আমাকে দেখে কিন্তু অনেকটা এগিয়ে আসছে। দেখতে পাচ্ছেন বড়গুলো এক পাশে এবং ছোটোগুলো এক পাশে, এইভাবে কিন্তু সাজিয়ে রাখা হয়। শুধু গরুর পাশাপাশি কিন্তু ভেড়া, তারপরে গারল, ছাগল সব কিন্তু চাষ হয়ে থাকে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। পর্দা থেকে সবাই ব্যবসার সাথে সংযুক্ত থাকবেন, তাহলেই জীবনে উন্নতি হবে।